ওই দেখো ওই দেখো ওই দেখো গামলা মুখ লুকিয়ে পালাচ্ছে বন্ধুরা। গামলা কথা দিচ্ছে, অথচ কথাটা রাখার তার মুরদ নেই। সে এইভাবে মুখটা ঠিক এইভাবে লুকিয়ে আড়ালে আড়ালে পালাচ্ছে বন্ধুরা। তো আমি এমনি কেন বলছি, কি কথা দিয়েছিল আর কোথায় সে মুখ লুকিয়ে পালাচ্ছে, চলো ভিডিওটা দেখো, সবটা বুঝতে পারবে। কিরে গামলা চল খেলা হবে চল। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা, এই যে গামলা, গামলা আজকে দিশে হারা, সে মুখ লুকিয়ে এভাবে ঠিক এইভাবে আড়াল করছে মুখটাকে, যাতে কেউ দেখতে না পায়, কেউ দেখতে না পায়। কথা দিব অথচ কথা রাখার মুরদ নেই তার মধ্যে, বুঝতে পারলে? তো ভিডিওটা প্লিজ ফুল দেখো, তারপরে কিন্তু মতামত দিবে। এবার তোমাদের কাছে প্রথমত বলি বন্ধুরা, গামলার বিষয়ে একটা কথা খুব চর্চিত হচ্ছে এখন, মানে গত রাত্রে থেকে, তাই না? তো সেই বিষয়টা নিয়ে তোমাদের সামনে আগে কিছু কথা বলি। কথাটা হচ্ছে যে গামলা নাকি তার ছেলেকে, মানে কৃষাণু, আমাদের সবার খুব প্রিয়, হ্যাঁ প্রিয় একটা শিশু, তাই না, সবার ভালোবাসার কৃষাণু, তাকে নাকি সে হোস্টেলে রাখবে। আচ্ছা, তোমরা যারা টেনশন করছো, আমিও প্রথম কথাটা শুনে খুব টেনশনে ছিলাম। সীমাদের যখন ভিডিওটা দেখলাম, তখন দেখার পর সত্যিকারই মানে হঠাৎ করে মানে এত মানে কষ্ট হলো না যে বাচ্চাটাকে সত্যি সত্যি বাবা থেকে কেড়ে নেবে, তার দাদু ঠাকুমা সবার কাছ থেকে কেড়ে নেবে, সেই বাচ্চাটাকে ওই হোস্টেলে দিয়ে আসবে। তো তারপরে কিছুক্ষণ পরে ভাবলাম না, এটা সম্ভব হতে পারে না বন্ধুরা, এটা সত্যি সম্ভব হতে পারে না। যখন কথাটা শুনলাম মনে করলাম তোমাদের সাথে ব্যাপারটা আলোচনা করব, সাথে সাথে লাইভে আসতে চাইলাম, কিন্তু না, পরে ভাবলাম যে না, এই ব্যাপারটা হতে পারে না। কারণ কেন বলো তো, আইন সবার জন্য সমান বন্ধুরা। আইন কখনো কারো পার্সোনাল, হ্যাঁ নিজের ব্যক্তিগত নয় যে আইনকে সে নিজের মতো করে ব্যবহার করবে। যেভাবে ওর বাবা ওই গেছিল গিয়ে মাল রিকভারিতে, মনমানি ক্রিমিনাল মাইন্ডেড মানুষটা যেভাবে মনমানি করে Sandip এর উপর ওই মস্তানি দেখাতে এসেছিলো, হুম Sandip কে অ্যাটাক করতে এসেছিলো, তো সেই মস্তানিটা ওই কোর্টে গিয়ে হবে না। কারণ জজ যিনি বিচারপতি, ঠিক আছে, যিনি বিচারক, তিনি কিন্তু সবটা জেনে বুঝে এই সিদ্ধান্তটা নেবেন। এই যে গামলা, এখন তারা কিন্তু আইনের মাধ্যমে চলছে, আইনত ব্যাপারটা কিন্তু সবটাই হ্যান্ডেল হচ্ছে। আর গামলা যদি চেষ্টা করে, সে যদি জজের কাছে গিয়ে বলে যে আমি আমার বাচ্চাটাকে আমার কাছেও রাখবো না, আর বাচ্চাটাকে বাপের কাছেও থাকতে দিব না, যেখানে বাচ্চাটা খুব ভালো আছে, ঠিক আছে, এতগুলো ভিউয়ার্স আমরা আমরা সবাই প্রমাণ, আমরা সবাই দেখতে পাচ্ছি, Sandip এর ভিডিওগুলো প্রমাণ আছে যে বাচ্চাটা তার দাদু ঠাম্মি, হ্যাঁ বাবার কাছে কতটা ভালো আছে। এমনকি ছোটোবেলা থেকে যখন গামলা ওই বাড়িতে ছিল, তখনও কিন্তু ওই বাচ্চাটা ওই পরিবারে মায়ের কাছে কম আর দাদু ঠাকুমার কাছে বেশি থাকছিল। ইভেন এখন এই যে পাঁচ থেকে ছ মাস হতে চললো ঘটনাটা, গামলা যে বাড়ি ছাড়া বন্ধুরা, গামলা নিজের শ্বশুর বাড়ি ছেড়ে, মানে শ্বশুর বাড়ি নিজের বলো বা এক্স বলো, ঠিক আছে, তো সেই বাড়ি ছেড়ে এই যে বাপের বাড়িতে এই যে বেলাল্লাপনা করে বেরোচ্ছে না, তো সেই মাঝখানে যে বাচ্চাটা ওই যে বাপের কাছে রয়েছে, Sandip এর কাছে রয়েছে, সেখানে কিন্তু দিব্যি বাচ্চাটা খুব ভালো আছে, কোনো রকমের বাচ্চাটার কোনো কষ্ট হচ্ছে না, সে মা ছাড়া দিব্যি ভালো থাকছে। এমনকি বাচ্চাটা যেভাবে একটা সুস্থ স্বাভাবিক পরিবারে মানে পরিবেশে মানুষ হওয়া দরকার, ঠিক সেইভাবেই বাচ্চাটা মানুষ হচ্ছে। ওখানে কিন্তু আইনের কাছে যদি গামলা এই কথাটা বলে না, তো গামলা নিজেই ওখানে ফেসে যাবে বন্ধুরা, যে আপনি কেন এমনি চাচ্ছেন, কেন বাচ্চাটা তো বাবার কাছে ভালো আছে, বা আইন তাকে বলতেই পারে যে বাচ্চাটা এখন বর্তমান কোথায় আছে। হুম, তো গামলা বলবে নিশ্চয়ই যে বাচ্চাটা এখন বাবার কাছে আছে। আচ্ছা, বাচ্চাটা বাবার কাছে আছে মানে আপনি আলাদা, আপনি আলাদা থাকেন নাকি? তখন সমস্ত কথা কিন্তু উঠে আসবে যে হ্যাঁ আমি আলাদা থাকি। তখন Sandip বলবে যে কেন আলাদা থাকে, কি কারণে ওই তার মানে বাচ্চার মা কেন আলাদা থাকে, তখন কথাটা উঠবে যে পরকীয়া করে। এবার পরকীয়াটা যে করে, হ্যাঁ, বা গামলার যে এই যে মানে নিজের সাথে যে পরকীয়া জড়িত, কার সাথে পরকীয়া করছে, অনেক কোশ্চেন উঠবে বন্ধুরা। সুতরাং এতটা সহজ নয়। আর তাছাড়াও ওই দুধের শিশুটা, হুম, যেই দুধের শিশুটাকে ছেড়ে ওর মা নিজের রঙিন দুনিয়ার জন্য বা নিজের বা বলতে পারো স্বার্থের জন্য যেই মা একটা পরপুরুষের সাথে জড়িয়ে ওই দুধের শিশুটাকে ছেড়ে হ্যাঁ চলে যেতে পারে, সেই বাচ্চাকে কখনো কখনো আইন সেই মায়ের অধিকারে দিবে না, বা সেই মাকে কখনো বলবে না যে আপনি বাচ্চাটাকে তার বাবার কাছ থেকে কেড়ে নিয়ে আপনি নিজে ভোগ করতে পারছেন না বলে, বা বাচ্চাটাকে নিজের কাছে রাখতে পারবেন না বলে আপনি হিংসা, ঠিক আছে, এখানে গামলা পুরোপুরি হিংসা, এই কথাটা যদি সত্যি হয়ে থাকে না, তো গামলা হিংসার জন্য এটা চেষ্টা করতে পারে যে আমি নিজের কাছে কৃষাণুকে রাখতে পারবো না, আমি Sandip এর কাছেও থাকতে দিব না, যার জন্য বাচ্চাটাকে হোস্টেলে পাঠাবো। কিন্তু এতটা সহজ নয়, সুতরাং কেউ তোমরা টেনশন করো না, এই ব্যাপারটা এতটাও সহজ নয় যে কৃষাণুকে এই ছোট্ট বয়সে বা কৃষাণু তার মায়ের কথা মতো জজ তাকে রায় দিয়ে দিবে যে হ্যাঁ আপনি বাচ্চাটাকে বাইরের স্কুলে রাখতে মানে হোস্টেলে রাখতে পারেন, এটা এখন স্বাভাবিক মানে সম্ভব নয়, ঠিক আছে, এই কথাটা কোনো মতেই সম্ভব নয়। তারপরে বলি বন্ধুরা, মুদ্রা কথায় আসি। হুম, মুদ্রা কথাটা হলো যে আমি তোমাদেরকে বললাম যে গামলা মুখ লুকিয়ে পালাচ্ছে, সত্যি গামলা মুখ লুকিয়ে পালাচ্ছে বন্ধুরা। আজকে আজকের দিনে দাঁড়িয়ে গামলার কোনো অকাদ নেই, বিশ্বাস করো। শুধু টাকা ইনকাম করলেই সব হয় না, আর যেই টাকা ইনকাম করছে না, এই যে বেলাল্লাপনা করছে না, মাঠে যাচ্ছে, যার নিজের জমি ছিল, ঠিক আছে, যার নিজের জমি জায়গা কত সুন্দর করে ভিডিওগুলো করছিল, নাচের ভিডিও, যেখানে Sandip খুব সুন্দর করে ভিডিওগুলো শ্যুট করছিল, এডিটিং করছিল, কত সুন্দর সুন্দর আমরা এই গামলার নাচের ভিডিওগুলো দেখেছি, যেখানে গামলাকে অনেক প্রশংসা করেছি। সেই গামলা আজকে দেখো লোকের মাঠে গিয়ে, হ্যাঁ লোকের জমিতে গিয়ে লুকিয়ে লুকিয়ে, এই ঢুকবো না, ওই ঢুকবো না, এই ফুল নিবো না কানে, হ্যাঁ দেখলে পরে আমাদেরকে পিটাবে। কেমন লাগছে রে গামলা?
অকাত দেখ, তোর অকাতটা দিনে দিনে কোথায় নেমে আসছে। যে যেই বাড়িকার তুই রাজরানী ছিলি, আজকে দেখ নিজের বাড়ি ছেড়ে এসে শুধুমাত্র নিজের স্বার্থের জন্য, শারীরিক চাহিদা পূরণ করার জন্য যে বেরিয়ে এসেছিস না, আজকে দেখ তুই কাঙালিনী হতে চলেছিস। হ্যাঁ, টাকা টাকা দেখাচ্ছিস, টাকা ইনকাম কর, কিন্তু ওই যে বলে না যে টাকা থাকলেও তোর কাছে জন থাকবে না, মানে ভালোবাসার মানুষ থাকবে না। যারা তোর পিছনে পিছনে ঘুরছে না, তারা শুধুমাত্র তোকে টাকার জন্য চাটছে। হুম, তো এবার বলি বন্ধুরা, এই যে গামলা আজকে তার ভিডিওর টাইটেলে কি দিয়েছে বন্ধুরা, যে আজকে তোমাদেরকে আমার সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ কথা তোমাদের কাছে বললাম। আচ্ছা, ভিডিওটা যখন শুরু হলো, হ্যাঁ মানে শুরু থেকে শেষ অবধি তোমরা কি কি দেখতে পেলে বন্ধুরা, কি কি দেখতে পেলে ভিডিওটাতে? যে শুরু থেকে শেষ অবধি সে তার সম্পর্কে বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা কি বলেছে, মানে ভিডিওটাতে আমি যেটা দেখতে পেলাম বা তোমরাও যেটা দেখতে পেয়েছো সেটা হলো গিয়ে যে সে দেখিয়েছে তার ডায়েট চার্ট। হুম, ডায়েট চার্টটা কি দেখিয়েছে, যে তাকে খেতে বলেছে, যাই হোক যেটা অনেকেই আমরা মানে কম বেশি জানি, তাই তো। তো এই যে গামলা ডায়েট চার্টটা যেটা দেখালো, বা এর আগের দিন যে বেনারসি সাজে গেছিলো গিয়ে, মানে সত্যি এদেরকে না দেখলে হাসি পায়। হ্যাঁ, তো বেনারসি সাজে গেছিলো গিয়ে ওই যে মিটিং মিটিং অ্যাটেন্ড করতে গিয়ে, তো সেখান থেকে ডায়েট চার্টটা নিয়ে এসেছে। আবার দেখছি আজকে দেখছি ব্লগে, হ্যাঁ, যে চিকেন খে খাচ্ছে, চিকেন কষা খাচ্ছে, তারপরে দেখছি স্নান করে গেছে গিয়ে মামুনি পুজো দিতে, আবার কৃষ্ণ কৃষ্ণ ঠাকুরকে পুজো দিচ্ছে ওই কি খেয়ে, মাংস খেয়ে। মানে শিক্ষা দেখে নাও এদের শিক্ষার লেভেলটা কোথায় গেছে। হ্যাঁ, কেন পুজোটা আগে দিয়ে মাংসটা খাওয়া যেত না? রান্নাটা যে হয়েছিল সেটা তো পরে খেলি সবাই মিলে, কিন্তু কষাটা খাওয়া, এক পিস মাংস খাওয়া কি খুব দরকার ছিল? পূজাটা যখন করবি তো পুজোটা আগে করে নিতিস, তারপরে খেতিস। কোনো কিছুর এদের বাড়িতে হ্যাঁ মানে ই নেই, নিয়ম শৃঙ্খলা নেই, যে যখন পারছে আবলি কি বলে আবডাবলি পানা করে বেড়াচ্ছে। তো এবার তোমাদেরকে অনেক কিছু বললাম, মুদ্রা কথা আসি। এই যে গামলা বললো বন্ধুরা টাইটেলে যে আমি আমার সম্পর্কে বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। কি গুরুত্বপূর্ণ কথা বললো ওই? আমি ভাবলাম টাইটেলটা দেখে বা তোমরা সবাই ভেবেছো মানে এই গামলাকে ঠাস ঠাস করে চড় মারতে হয়, এই কতটা ক্লিক বেট খেলছে। এই যেমনি এই কথাটা কালকে গত রাত্রে ঘটনাটা মানে বেশ সবার সামনে আসলো যে গামলা নিজের ছেলেকে হোস্টেলে রাখতে চায়, সেখানে কিন্তু সীমাদি, যেহেতু সীমাদি বাচ্চাটাকে খুব ভালোবাসে আর বাচ্চাটাও যে সীমাদিকে কতটা ভালোবাসে আমরা কিন্তু সেটা সবাই দেখেছি ওই Sandip এর ভিডিওতে, কিভাবে কৃষাণু ওই সীমাদিকে পিতি বলতে বলতে হুম পিতি পিতি করতে ওই ছুটে যায় ওর কাছে গিয়ে জড়িয়ে ধরে। সুতরাং একটা বাচ্চার প্রতি কিন্তু সবার ভালোবাসা থাকে বন্ধুরা, সে শত্রু হোক মিত্র হোক। তো সেই বাচ্চাটাকে যখন ওই বাবা মার কাছ থেকে কেড়ে নিয়ে যখন শুনেছে, হ্যাঁ নিশ্চয়ই সীমাদি কোথাও শুনেছে, আর গামলা যেহেতু এর আগের দিন কোর্টেও গেছিলো, তো সেই দরুন কিন্তু সে ভিডিওতে রিকোয়েস্ট করেছে যে এভাবে করো না, আমাদের যদি কোনো কিছু ভুল হয়ে থাকে বা কোনো কিছু রাগ তুমি ওই বাচ্চাটার উপর সেটাকে প্রতিশোধ নিবা না। হ্যাঁ, বাচ্চাটাকে তার বাবা তার বাবা মা বলছি সরি, বাবা বা ঠাকুরদা ঠাকুমা এদের কাছ থেকে দূরে করো না, সীমাদি সেখানে রিকোয়েস্ট করেছে। সেটা দেখে আমরা যারা Sandip কৃষাণুকে ভালোবাসি, ওদের পরিবারকে ভালোবাসি, তারা কিন্তু সবাই আমরা চিন্তায় চলে এসেছি। আর সেটাকে নিয়ে গামলা আজকে ঠিক টাইটেলের মধ্যে ক্লিক বেট খেলে নিল বন্ধুরা, যে ওই ভাবলো এই তালে যদি মানে টাইটেলটা দিই তাহলে হান্ড্রেড পার্সেন্ট ভিউজ আপ হবেই, কারণ সবাই ভাববে যে নিশ্চয়ই কিছু আমাদেরকে হ্যাঁ ব্যাপারটা খলসা করতে এসেছে। আসলে কি হলো বলো তো? কিছুই না, আসলে ভিডিওতে কিছুই নেই। ওই মা মেয়ে যাচ্ছে গিয়ে বাজার করতে, ওই বাজার করে আসলো, একটা রেসিপি শেয়ার করলো, ঠিক আছে, যেখানে বাবা গবর গবর করে খাচ্ছে, হ্যাঁ মা খাচ্ছে, মা ওই যে সবাই মিলে দুপুরে খেলো, ওই সন্ধ্যাবেলা গিয়ে টিফিন হলো, শুধু খাও দাও ঘুমাও, খাও দাও ঘুমাও। হ্যাঁ আজকে ঘুমানটা দুপুরে হয়নি, ওই গেছে গিয়ে মাঠে চড়তে, ঠিক আছে। তো এই ছিল গিয়ে আজকে তার ব্লগ, একটা সুন্দর স্বাভাবিক ব্লগ, তাই না? হ্যাঁ, যেই মা বাচ্চাকে ছেড়ে বেলাল্লাপনা করে বেড়াচ্ছে, সেই মা হ্যাঁ সিদ্ধান্ত নিতে চলেছে বাচ্চাকে আমি হস্টেলে রাখবো। চাপ হস্টেলে, তোকে হস্টেলে রাখার কোনো মতোই আইন এটাকে সহমত পোষণ করবে না। এখানে যদি এই কথাটা উঠে বন্ধুরা, তাহলে অনেক কিছু তদন্ত হবে। একটা মা এমনি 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 ছেলেটাকে পেয়ে যেতে পারে না। অনেকে বলবে যে না, একটা বাচ্চা আঠারো বছর অবধি মা নাকি তার কাস্টাডি পায়, ঠিক আছে, কিন্তু এটা চট করে সম্ভব নয়, এটা সম্ভব নয়। আইন যখন এই সিদ্ধান্তটা নেবে সব দিকটা ছানবান করবে। প্রথমত দেখবে সে সত্যি কি বাচ্চাকে রাখার মতো মানে তার খরচ উঠাতে পারবে তো, খরচ যদি উঠাতে পারে তারপরে তার আরও অন্যান্য সাইড দেখবে যে মা কেন বাবার থেকে দূরে, কি কারণে সে একাই থাকছে, বাচ্চাটাকে ছেড়ে সে যখন ছোটোবেলায় চলে গেছে তাহলে এখন সে বাচ্চাটাকে হঠাৎ করে কেন এই এই কথাটা দাবি করছে, এটা সম্ভব না বন্ধুরা, ঠিক আছে। আর এবার আছি তোমাদের কাছে যে দালাল ঢেমনি আজকে বলছে, Sandip গতকালকে বলেছিল যেই থুতু আমি ফেলে দিই সেই থুতু আমি কোনোদিনও চাটি না। এটা হলো গিয়ে Sandip আর Sandip এর হ্যাঁ একটা পার্সোনালিটি, এটাই হলো গিয়ে আমাদের ভাই, যেই ভাইকে আমরা সাপোর্ট করছি না, যে Sandip তার নোংরামি দেখেছে তার বউর, হ্যাঁ সেই বউকে আর কোনোদিনও নিজের বউ বলে বা নিজের বাড়িতে তাকে স্বীকৃতি দিবে না। তো এই যে Sandip এই সিদ্ধান্তটা নিয়েছে বা এই কথাটা যে বলেছে, এটাকে ব্যঙ্গ করে দালাল ঢেমনি ওই জাম্বুর শালি, ঠিক আছে, ওই বুড়ি শালি, ওই বুড়ি শালি বলছে যে হ্যাঁ জাম্বু ওই ফেলে দেওয়া থুতু ফে চাটবে না, সেটাকে আমি পরিষ্কার করে দিয়েছি, কিন্তু ওই বারো দুয়ারি মানে কি বললো বারো জনের বমি, মানে ওই কোথাও না কোথাও এই কথাটার মাধ্যমে বোঝাতে চাইছে ওই সীমাদি, সীমাদিকে যে ইন্টারন্যাশনাল পতিতা বলছে না বন্ধুরা, তো যার জন্য সীমাদিকে অনেক ছেলে নাকি ব্যবহার করেছে, যার জন্য ওই বমিটাকে নাকি Sandip চাটছে। হ্যাঁ রে ডেমনি শুন, তোকে বলি আমি, তুই এমন একটা এমন একটা কলঙ্কিত নারী, এমন একটা নোংরামি মহিলা, যেই মহিলা হ্যাঁ যার পাশে থাকে না তাকে ধ্বংস করে দেয়। তুই এই যে সাপোর্ট করছিস দিনের পর দিন গামলাকে না, কেন সাপোর্ট করছিস বলতো? কারণ তুই নিজে পরকীয়া যে করতে পারিসনি না, সে পরকীয়ার আধুরা পানটা হ্যাঁ এদের মাধ্যমে নিজের চাহিদাটাকে পূরণ করছিস যে আমি করতে পারিনি, চলো অন্য একটা মেয়ে গেছে ওকে ওই বিষয়ে সাপোর্ট করি, যেভাবে মন্দিরাকে সাপোর্ট করেছিলি। আজকে মন্দিরা নিজে বলছে যে আমি নোংরা পথে গেছিলাম তখন তুমি আমাকে সাপোর্ট করেছিলে, আজকে যখন আমি ভালো পথে আছি তখন তুমি আমাকে হ্যাঁ দেখে আর সহ্য করতে পারছো না। আমার সুন্দর সংসারটাকে নিয়ে তুমি দিনের পর দিন মানুষের কাছে গুজব রটাচ্ছ, আমার অতীতকে বারবার টেনে নিয়ে আসছো। কেন কেন রে দালাল ঢেমনি, কেন? আজকে সুন্দর করে মন্দিরা সংসার করছে সেটা দেখে তুই নিজেকে সহ্য করতে পারছিস না। ওইদিকে গামলা বেলাল্লাপনা করে করে বেড়াচ্ছে, যার জন্য ওকে সাপোর্ট করে Sandip কে জাম্বু বলে বলে হুম তাকে জুতোর মালাটা পরাচ্ছিস, তাই না? অসভ্য বেহায়া। তো শোন, হুম Sandip, ওই যে সীমাদি যাকে বলছিস না, ওই যে যার বমি বমি বলছিস না, ওই বমিটা যদি ওই বারো জনের বমি হয় না, তো ওই বমিটা যত পবিত্র আছে না, তোর মতো হ্যাঁ নষ্ট মহিলা, যেই মহিলা নিজের বাড়িতে ভাগনাকেও ছাড়েনি, নিজের ননদ, হ্যাঁ ননদ তো আমাদের কাছে বোন বা দিদির মতো হয়, তাই না বন্ধুরা? সেই দিদি বা বোনের বাচ্চাটাকে তার ছেলে মানে ভাগনা, ভাগনা কোথাও না কোথাও আমাদের কাছে ছেলের মতোই হয়, তো সেই বাচ্চা ছেলেটাকেও নিজের থেকে দশ বছর কম বয়সী ছেলেটাকেও হুম নিজের ভাগনা তাকেও সে ছাড়েনি পরকীয়া করতে, তার সাথেও সে সুযোগ নিতে চেয়েছে। সঞ্জয় দাকে, যাকে সে ভাই ভাই বলে ডাকতো, ডার্লিং বলে ডাকতো, তাকেও সে হুম নিজের পরকীয়ার মতো সম্পর্কে জড়িত করাতে চেয়েছিল। বলেছিল নাটক, হয়তো নাটক করতে করতে সে লাইন লাগানোর চেষ্টা করতো বা লাইন লাগানোর জন্যই তার সাথেই সে ঘটনাটা করতে চেয়েছিল। বন্ধুরা, এই মহিলা ঠিক আছে নিজের মুখে মন্দিরের কাছে বলেছে এই দালাল ঢেমনি যে আমার বরের প্রতি কোনো রকমের ফিলিংস আসে না। ভাবো, এই মহিলা, যেই মহিলা দিনের পর দিন পরকীয়াকে সাপোর্ট করেছে, সেই বলছে ইন্টারন্যাশনাল পতিতা। হ্যাঁ পতিতা, যাকে বলছিস পতিতা না, তোকে বলছি ওর ওই পতিতা যত সমাজে দাম আছে না, ওই সুন্দরভাবে সংসার করছে, ওর একটা সন্তান আছে, চোখের সামনে দুটো সন্তান আছে, সন্তানকে নিয়ে স্বামী নিয়ে সংসার করছে। দেখ নিজের বরের জন্য ছুটাছুটি করছে। দেখ না একটা সম্পর্ক Sandip তার সাথে দিদি বা ভাইয়ের সম্পর্ক যে তাদের মধ্যে আছে না, তো Sandip দেখ আজকে অত বড় ব্লগার হয়েও সীমাদের প্রতি কতটা টান, এখান থেকে কিছু শিখতে পারিস না? কিছু শিখতে পারিস না? তুই একটা ব্লগারের সাথে দেখা করলি, সেখানে সে হাড়ে হাড়ে টের পাচ্ছে যে তোমার মতো মহিলার সাথে আমি মিশে নিজের যে কি বড় ভুল করেছি আজকে আমি সেটা বুঝতে পারছি। আর Sandip যে সীমাদের সাথে মিশেছে না, সে তার হাজব্যান্ড মানে সীমাদের বরকে যে দেখতে যেতে পারেনি, সেটার জন্য Sandip কষ্ট পাচ্ছে যে আজকে আমি ব্যস্ততার কারণে সীমাদের বরকে আমি দেখতে যেতে পারলাম না। এটাই হলো তোর মধ্যে আর ওর মধ্যে ফারাক। এবার তোকে বলি, Sandip যদি বমিকে চাটে না, তাহলে গামলা কাকে চেটেছে রে? একটু ক্লিয়ার করিস তো, গামলা কাকে চেটেছে? গামলা এমন একটা ছেলেকে চেটেছে যেই ছেলে অলরেডি চার পাঁচটা মেয়ের সাথে সম্পর্ক বানিয়ে ফেলেছে, তাই না? সম্পর্ক পাঁচ ছটা মেয়েকে পুরো একদম বিছানায় ব্যবহার করে তাদেরকে ছেড়ে দিয়েছে, ঠিক আছে? সে মেয়ে আবার স্থির থাকতে পারে না, একটা মেয়ের সাথে থাকতে পারে না, তার আবার মেয়ে বছরে বছরে চেঞ্জ করতে লাগে। তো সেই মেয়েগুলোর সাথে সম্পর্ক করে তাকে তাদেরকে ফেলে, হ্যাঁ, আবার এই ই মানে এঠো মাল, ঠিক আছে, এই যে গামলা বিবাহিত নারীকে আবার সে হামলাতে এসেছে, অলরেডি হামলেও নিয়েছে, গামলা তার মিথ্যা প্রেমে ফেসেও গেছে। তো গামলা দেখ, হ্যাঁ, এই যে এঠো মানে Sandip এর এঠো, হুম, Sandip একে পাঁচ বছর এর সাথে সংসার করেছে, এর একটা সন্তান আছে, তাই না? তো এই মেয়েটাকে নিয়ে ওই কি করছে, গুটকাখোর টানা হেঁচড়া করছে, নিজের ওই বউ বানাবে, তাই না, বউ বানাবে, যার জন্য গামলা ওর প্রেমে এত মগ্ন যে মাত্র দু মাসে সেক্সুয়াল চ্যাটিং করে ফেলেছে। এই কোন জিনিস, এই কত নম্বর বমিকে চেটেছে একটু নাম্বারটা দিস তো। তুই তো Sandip কে বললি বারো নম্বর বমি চেটেছে, হ্যাঁ, যেখানে দিদি ভাইয়ের সম্পর্ক আছে সেটাকেও তুই বমি বলে দিলি, তাই না? ওকে না দেখলে নাকি ভালো লাগে না। তাহলে গামলা কি করছে? গামলা গামলা তলে তলে কত কি করছে বল। গামলা যেখানে নিজের মুখে স্বীকার করেছে যে সে নাকি গুটকাখোরকে খুব ভালোবাসে, গুটকাখোরের জন্যই এই সব কিছু করলো। প্রথম থেকে সে নাকি শক্ত হাতটাকে নিজের পাশে পেয়েছে বলে নাকি এই শক্ত হাতের জন্য এত কিছু করতে পেরেছে যে একটা ফুটফুটে বাচ্চা, একটা সন্তান, দুধের শিশুটাকে দুধটা ছাড়িয়ে নিজের দদটাকে ওই প্রেমিকের মুখে দিয়ে দিয়েছে। সেই মা কতটা স্বার্থপর বলতো, কতটা স্বার্থপর। সেই মা কতটা স্বার্থপর হলে একটা, হ্যাঁ, এমন একটা ছেলেকে প্রেম করেছে যে ছেলে অলরেডি চার পাঁচটা মেয়ের সাথে জড়িত, এমনকি সেই ছেলে না কোনো রকমের অকাত আছে, না কোনো রকম পার্সোনালিটি আছে, না দেখতে সুন্দর, কোনো কিছুই নেই। কিছু করছে? সে তো চুরি করে, পেশাগতভাবে চোর। সেই ছেলেটাকে প্রেমে এত লটর পটর, হ্যাঁ, যে না ছেলের কথা মনে পড়লো, না একটা ব্লগার যার যে একটা সম্মান সোশ্যাল মিডিয়াতে, সেটাও কিছু ভাবলো না। আজকে কি করছে, ওই বৌদির বৌদিকে দিচ্ছে হরলিক্স করে, হুম, মাকে বলছে মা মা রান্না করছে, আমাকে মা হেল্প করছে। সত্যি লজ্জাও লাগে না, লজ্জাও লাগে না। হ্যাঁ, ওই যে মাঠে গিয়ে ঘুরছে, এর ওর এর ওর ইসে খেতে গিয়ে বলছে ইস আমাদেরকে দেখলেই পিটাবে। শ্বশুরবাড়িতে কী করছিল, নিজের মাঠে গিয়ে নিজের নিজের খেতে, সরি মাঠে বলছি, নিজের মধ্যে নিজের খেতে গিয়ে নিজের জমিতে গিয়ে বন্ধুরা খুব সুন্দর করে, হ্যাঁ, এই Sandip যে জমিগুলো দেখায় না, বলে না ছাদ থেকে দেখায় যে দেখো এতটা আমাদের, এতটা আমাদের, বলে না সবাই সব কিছু পাওয়ার যোগ্য থাকে না, আর সবাই সব কিছু হ্যাঁ বহন করারও মতো ক্ষমতা রাখে না বন্ধুরা। এটাই হলো গিয়ে গামলা, যার জন্য আজকে টাইটেলে দিয়েছে যে তোমাদের কাছে আজকে আমি আমার কিছু গুরুত্বপূর্ণ কথা বললাম, অথচ মুখ লুকিয়ে পালালো, কিছু বলার নেই তার। কি বলবে, কি বলবে? চোর চুরি করেছে অথচ গলা বাজাতে এসেছে, সাফাই দেওয়ার সময় কিচ্ছু নেই।
তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করলাম। প্লিজ তোমাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে দাও, আর নতুন থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে প্লিজ পাশে থেকো। কিরে দালাল ঢেমনি, হুম তুই যাকে বমি বলছিস না, ওর সঙ্গে একবার নিজেকে কম্পেয়ার করিস তো, হুম করিস, তাহলে বুঝতে পারবি তুই কতটা নোংরা। বিশ্বাস কর, তোর ব্লগিং চ্যানেলে তোকে লম্বা, তুই যখন দাঁড়িয়ে নিজের ফুল বডিটাকে শো করাস না ক্যামেরার সামনে, এত বিচ্ছিরি লাগে যে কোনো পুরুষ তোর দিকে মনে হয় ঘুরে তাকাবে না। হ্যাঁ, একজন দেখছি কমেন্টও করেছে, এই ল্যাংটো হয়ে থাকলেও এর দিকে কেউ তাকাবে না, এত বিচ্ছিরি লাগে। অথচ তুই ওই সীমাদির বডি শেভিং করতে আসিস, তাই না? চল ফট, চল টাটা।